মেয়েদের জীবনটা আসলেই অদ্ভুত। বাপের বাড়িতে বড় হয়ে বেড়ে উঠে পরের বাড়িতে চলে যেতে হয়। আবার নিজের সেই বাপ মা ভাই বোন আপনজনদেরকে পর করে পরের বাড়ির সব পর মানুষগুলাকেই আপন করে নিতে হয়। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আমার ননদের বিয়ে। মেয়েদের জীবনটা আসলেই কি অদ্ভুত, তাই না? আমিও এরকম চলে এসেছি, আপনার মাও এসেছে, আপনার বোনও চলে যাবে, আপনার বউও এসেছে। আপনার মেয়েকেও কিন্তু বিদায় দিতে হবে ঠিক একইভাবে। বিয়ে মানে আনন্দ, বিয়ে মানে হাসি খুশি দুটো পরিবারের বন্ধন, বিয়ে মানে দুটি মনের মিল। একটি বিয়ের মাধ্যমে দুটি পরিবারের মধ্যে এবং দুটি মানুষের মধ্যে একটা শক্তপোক্ত বন্ধন গড়ে ওঠে। আর বিয়ে বাড়ি মানেই কিন্তু খাওন আর খাওন। তো যাই হোক, খাওয়া দাওয়া তো বড় কথা নয়, যেমন আনন্দ তেমনই কিন্তু কষ্ট। এখানে যারা বাবা মা ভাই বোন থাকেন তাদের কিন্তু কলিজাটা ছিঁড়ে যায় মেয়েকে বিদায় দেওয়ার সময়। বিদায় বেলাটা আসলেই অনেক কষ্টের। আমরাও যখন এসেছি তখন কিন্তু আমাদের সাথেও এমনটাই হয়েছে। কত কান্না, কত ভালো লাগা, সব কিছু মিলিয়েই। তো সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, যারা যারা এই ভিডিওটি দেখতেছেন। আমার ছোট্ট মিষ্টি দুষ্ট সুন্দরী ননদিনীর বিয়ে হচ্ছে, ছেলে থাকে সুইডেনে। ব্রাইট ফিউচার সব কিছু মিলিয়েই বড়সড় বিয়ের আয়োজন, জমকালো আয়োজন, যেটা ভিডিওতেই দেখা যাচ্ছে। ফুলে ফুলে চারিপাশ সাজানো গোছানো। আমরাও এসেছি এখানে আমার ননদিনীকে বিদায় দেওয়ার জন্য। তাদের জন্য অনেক অনেক শুভকামনা। বিয়ে খেয়ে যাওয়ার সময় ফর্মালিটিটা তো অবশ্যই করতে হয়। তো এই যে এখানে কিন্তু এই যে পান খাবেন আর লাস্টের যে ফর্মালিটি আছে সেটা পূরণ করে দিবেন, কারণ এটা হচ্ছে আমাদের একটা সামাজিকতা। তো যাই হোক, আমার কিন্তু অনেক ভাল লেগেছে, কারণ আমার ননদিনীকে দেখলাম সে অনেক খুশি ছিল। আমরা চাই যে সে সারা জীবন এভাবেই হাসি খুশি থাক। ছেলেটাকেও দেখলাম মাশাআল্লাহ, আমার নন্দাই। এই যে আজকে হচ্ছে নাবিলা অ্যান্ড রাশেদের বিয়ে। এটা হচ্ছে উত্তরা 6 নম্বর সেক্টরের একটা কমিউনিটি সেন্টার। এখানে আমরা এসেছিলাম, এখন আমরা চলে যাব, কারণ আমার ছোট বেবিকে নিয়ে আর আমি থাকবো না। এখানে এই যে বরের গাড়ি, সুন্দর করে গেট টেট সব ফুল দিয়ে সাজানো, সব কিছু মিলিয়ে এখন সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন।